এই হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আজকে আমি আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো আমি দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে আছি এখন, এখন স্ট্রিটের উপর দিয়ে হেঁটে যাচ্ছি সামনের দিকে। তো চলুন আজকের ভিডিওটা হবে সমস্ত বলিউড বলিউডের অ্যাক্টার, সেই অ্যাক্টারদের বাড়িগুলোকে আমি আপনাদের কাছে তুলে ধরবো এবং সেই দৃশ্য ক্যামেরার মধ্যে ফুটিয়ে তোলার চেষ্টা করব। বলিউড অ্যাক্টার সালমান খান, শাহরুখ খান তো হাউস দেখিয়েছি এর আগের ভিডিওতে, দেখতে চাইলে আমার এই চ্যানেলে যেয়ে নিচের দিকে সেই ভ্লগ ভিডিও পেয়ে যাবেন এসআরকে। তো আরও আজকে নতুন নতুন অ্যাক্টার্সের বাড়িগুলো আপনাদের কাছে ক্যামেরায় তুলে ধরছি। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে বন্ধুরা। তো চলুন স্টার্ট করা যাক। এখন যে জায়গাটা দিয়ে যাচ্ছি ঠিক তার পাশেই দেখতে পাচ্ছেন চারিদিকে বস্তি, দেখতে পাচ্ছেন ছোট ছোট বাড়ি, পুরো চারি সাইডে প্রচুর ক্যাচড়া এবং নোংরা এই রাস্তার সাইডে পড়ে রয়েছে এই বস্তির সাইডে, কেন তো আমি বলতে পারছি না। তো বন্ধুরা চলুন আজকের ভিডিওটা যে মূল ভিডিওতে আমরা আজকে চলে যাব। তো আপনারা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আমরা যে ভিডিওটা স্টার্ট করে চলেছি তো সেই ভিডিওটার কাছে তো আপনারা এই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিওটা হলো এই সালমান ভাইয়ের হাউসটাকে আপনাদের কাছে। তো দেখতে পাচ্ছেন চারি সাইডের বাড়িগুলো খুবই ছোট ছোট টিনের বেড়া দেওয়া বাড়ি, আর এ থেকে কিন্তু খুবই আবর্জনা পড়ে রয়েছে চারিদিকে, আর এ থেকে কিন্তু খুবই দুর্গন্ধ একটা বেরোচ্ছে। তো আমরা যাব এই রাইট সাইডে। তো চলুন। তো বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি সেই লোকেশানে, গ্যালাক্সি অ্যাপার্টমেন্ট, সালমান ভাইয়ের পুরো একদম বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আর বেশি দূর নেই গ্যালাক্সি অ্যাপার্টমেন্ট। তো সেখানে যেই ভাইজানের সেই বাড়ির সামনে যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি তার হাউসটা কেমন এবং সালমান ভাই বলে কথা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ঠিক আমার পিছনেই, এই পিছনের যে হাউসটা, এটাই সালমান খানের বাড়ি। তো সালমান খানের হাউস, তার সামনেই কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছেন। পিছনের বাড়িটা আমি আরও ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে প্রচুর কড়া নিরাপত্তা, পুলিশ দেখতে পাচ্ছেন, গাদা পুলিশ দাঁড়িয়ে রয়েছে। প্রচুর কড়া একটা সিকিউরিটির মধ্যে সালমান খানের বাড়িটাকে পাহারা দিচ্ছে। বন্ধুরা এখানে বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না, তো পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখছেন, এটাই ভাইজানের বাড়ি। তো আমরা আপনাদেরকে দেখালাম, দেখতে পাচ্ছেন বিল্ডিংটা এখনো দেখা যাচ্ছে। তো চলুন এসআরকের বাড়িটা দেখিয়েছি এর আগেই, তো এখানটায় বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, তার কারণে ভিডিও শ্যুট করতে পারলাম না ঠিকভাবে। তো আমি আরও একবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কতটা সফল হব তা বুঝতে পারছি না। সালমান ভাইয়ের বাড়ি এটা, আর এখান থেকে কিছুটা দূরেই এসআরকে শাহরুখ খানের বাড়ি। তো এখনও দেখা যাচ্ছে বিল্ডিংটাকে, যে পিছনের বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটাই হলো সালমান ভাইয়ের হাউস। তো এখানে প্রচুর কড়া নিরাপত্তা, তার কারণে কিন্তু এখানে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, সিটির পর সিটি মেরে যাচ্ছে বাঁশি আওয়াজ, তো ওখানে দাঁড়াতেই দিচ্ছে না। তবু আমরা একটা ছোট্ট করে ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো চলুন আরও একবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো চলুন আর একটা ভিডিও ছোট্ট করে শ্যুট করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে খুবই রিস্ক একটা ভিডিও করা, মানে প্রচুরই কড়া নিরাপত্তা, তারপরেও কিন্তু আমি ভিডিও করছি। পিছনের যে বিল্ডিংটা আমরা দেখলাম, কাগজ ফুলের পিঙ্ক কালারের কাগজ ফুল আমরা দেখতে পাচ্ছি। আর যে পুরো বিল্ডিংটা দেখতে পাচ্ছি আমরা, সেটাই হলো সালমান ভাইয়ের পুরো হাউসটা, পুরো ফ্যামিলি থাকে। সেই সালমান ভাইয়ের ফ্যামিলিরাই, সমস্ত ফ্যামিলি এই বিল্ডিংয়েই থাকে, দেখতে পাচ্ছেন। প্রচুর পুলিশের কড়া নিরাপত্তা দেখতে পাচ্ছেন, গাড়ি দাঁড় করানো আছে পুলিশের, সেখানে সামনে দাঁড়াতেই দিচ্ছে না। খুবই একটা কড়া সিকিউরিটির মধ্যে সালমান ভাই এখন আছেন। তো চলুন আমরা আরও নতুন নতুন অ্যাক্টার্সের সেই বাড়িগুলো আপনাদের কাছে তুলে ধরি। চলুন তাহলে বন্ধুরা। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন ব্যান্ড স্ট্যান্ডের সেই পার্কের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এখন যাচ্ছি এসআরকে এর বাড়ির কাছে, সেই সমুদ্রের মনোরম দৃশ্য, খুবই সুন্দর দেখতে লাগছে কিন্তু। চলুন তাহলে আরও একবার আপনাদেরকে তাহলে সেখান থেকে ঘুরিয়ে আনি এসআরকে বাড়ির কাছ থেকে, চলুন। তো বন্ধুরা, এখন যে যেখানে বসে আছি দেখতে পাচ্ছেন আমার পিছনের ব্যাকগ্রাউন্ড ভিউটা, যে গ্রিন একটা হাউস আমরা দেখতে পাচ্ছি, চারিদিকে গাছে ভরা একটা সুন্দর কিন্তু বাড়ি আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে সোনাম কাপুর, সোনাম কাপুরের বাড়ি দেখতে পাচ্ছেন। এই সমস্ত লাইনটাতে পিছনে একটা রোড গেছে, আর এই রোডের পাশে পাশে সমস্ত বলিউড অ্যাক্টার্সের বাড়ি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আর এটা হলো সোনাম কাপুরের বাড়ি, এটা দেখতে পাচ্ছেন পিছনের হাউসটা আমরা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটা বাড়ি। তো চলুন এসআরকের বাড়ি, এসআরকের বাড়ি, সালমান ভাইয়ের বাড়ি থেকে এসআরকের বাড়ি যাওয়ার পথেই কিন্তু মিডিলেই এই সোনাম কাপুরের বাড়ি আমরা দেখতে পেলাম। এই যে বন্ধুরা, এটাই হলো সে এসআরকের বাড়ি। তো আমরা এখন সেইখানেই আছি, দেখতে পাচ্ছেন পিছনে সেই গ্রিল দেয়া পুরো রেলিংটা আমরা দেখতে পাচ্ছি এখন। আর এদিকে ল্যান্ডস্কেপ লেখা আছে। প্রচণ্ড মানুষের ভিড়, দেখুন সবাই কিন্তু ফটো তুলছে একের পর এক। আর এদিকে গেটের গোড়ায় তো যাওয়াই যাবে না, এতটাই ভিড়, প্রচণ্ড ভিড়। তার মধ্যে কিন্তু আমি একটা ছোট্ট শর্ট করে নিলাম। তো আমি আপনাদেরকে ব্যাক ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি ভালো করে। এই দেখুন পিছনের গেটটা দিয়ে দেখাচ্ছি, এদিকেও একটা গেট আছে, এদিকে হাই খুব সিকিউরিটি আলা দেখতে পাচ্ছেন, উপরে তারের রেলিং দেওয়া আছে, চারিদিকটা ঘেরা। আর গেটটা হচ্ছে ওটা। বন্ধুরা, এখন যে স্ট্রিটটার উপর দিয়ে আমরা যাচ্ছি, এটা বলতে গেলে সমস্ত বলিউড অ্যাক্টারের হাউস বললেই চলে। এই রোডটাতে সমস্ত সেই আমার বলিউড অ্যাক্টার্সদের সমস্ত বাড়িগুলো এই রোডটার পাশাপাশি লাইন দিয়ে সেই হাউসগুলো তারা তৈরি করেছে। আপনাদেরকে একের পর এক সেই হাউসগুলো দেখিয়ে দেখিয়ে যাচ্ছি। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য রিকোয়েস্ট রইল। তো চলুন আমরা এখন যাচ্ছি আমির খানের বাড়ি। আমাদের শাহরুখ খানের বাড়ি দেখা হয়েছে, সালমান ভাইয়ের বাড়ি দেখা হয়ে গেছে, এখন যাচ্ছি আমির খান। তো চলুন, প্রচুর গরম বন্ধুরা, তার মধ্যেও কিন্তু আপনি আপনাদের জন্য সেই বিভিন্ন অ্যাক্টার্স, সেই অ্যাক্টারদের কাছে আমি যাচ্ছি এবং ব্লগ করছি। তো অবশ্যই রিকোয়েস্ট করলাম আপনাদেরকে বাঙালি ভাইদের যে যেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা নোটি বেল আইকনটি অন করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন এখন যাচ্ছি আমির খানের বাড়ি ফ্রিডা ওয়ান, সেখানে অক্ষয় টাইগার শ্রফের বাড়িও আছে। তো চলুন, যে জায়গাটা দিয়ে এখন যাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন পুরো ভিআইপি একটা জায়গা, আর সেখান দিয়ে আমরা কিন্তু আজকে যাচ্ছি। অবশ্যই করে অবশ্যই আমি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতেই হবে। তো চলুন বন্ধুরা, আমরা এগিয়ে যাই ফ্রিডা ওয়ান সেই বিল্ডিংয়ের দিকে আমরা এখন যাচ্ছি। তো বন্ধুরা, ফাইনালি আমরা কিন্তু সেই জায়গাতে পৌঁছে গেছি। তো আপনারা দেখতে থাকুন, সেই পুরো একদম লোকেশানে চলে এসেছি, আর বেশি দেরি নেই। আর এদিকে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, পিছনে বিরাট সমুদ্র আর দূরে গাছ, আর এদিকটাতে স্ট্রিট, চারিদিকে স্ট্রিটটা দেখা যাচ্ছে, সেতে তাতে প্রচুর গাড়ি ঘোড়ার সংখ্যা বেশি। আর এখানেও সেই ব্যান্ডস্ট্যান্ডের মতনই একটা কিন্তু সুন্দর দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখুন দৃশ্যটা দেখতে থাকুন, বৃষ্টি পড়ছে আর তাতে কিন্তু ক্যামেরাতে পড়লে আর সেই ক্যামেরার একদম যে একটা ছবি সেটা কিন্তু একদম ফ্ল্যাশ হয়ে যাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে। এখানে সুন্দর একটা দৃশ্য, এত সুন্দর দৃশ্যটা দেখতে পাচ্ছেন আপনারা। চারিদিকে কিন্তু সমুদ্র, এখানে পুরো একদম ফরেনের মতোই প্রায় লাগছে, আমি তো যেটা বুঝতে পারছি। আর পিছনে দেখুন, পিছনটা একটা গাছ, তার নিচে সমস্ত মানুষ কিন্তু এখানে বসে আছে। তো চলুন, এখানে সময় নষ্ট না করে আমরা আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, পুরো সেই জায়গাটাতে আমরা পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন আমরা পুরো এখন দাঁড়িয়ে রয়েছি সেই আমির খানের বাড়ির কাছাকাছি, টাইগার শ্রফ এবং আমির খানের বাড়ির একদম কাছে। চলুন তাহলে আপনাদেরকে বাড়িটা আপনাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছেন এদিকে এটাতেই সেই বাড়িটা, এই দেখুন দেখতে পাচ্ছেন ফ্রিডা ওয়ান। এই দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর একটু উপরে উঠে দেখাবার চেষ্টা করছি বন্ধুরা। চারিদিকের ভিউটা খুবই সুন্দর একটা দৃশ্য আমরা এখানে দেখতে পাচ্ছি। আর আপনাদেরকে বলবো তাড়াতাড়ি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার কথা, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন খুবই তাড়াতাড়ি। আমার দশ হাজার কে সাবস্ক্রাইবার অবশ্যই চাই। দেখতে পাচ্ছেন এখন রয়েছি সেই আমির খানের বাড়ির কাছে, এবং এই সমস্ত বাড়িটাই কিন্তু আমির খানের নয়, একটা ফ্লোর সে কিনেছে। আর তার উপরে সর্ব উপরে ফ্লোরটাতে রয়েছে টাইগার শ্রফ। তো দেখতে পাচ্ছেন আমরা সেই জায়গাটাতেই এখন দাঁড়িয়ে রয়েছি। বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ঠিক একদম রাইট সাইডের বিল্ডিংটাই কিন্তু টাইগার শ্রফের বাড়ি। তো চলুন বন্ধুরা, আরেকটু ব্যাক ক্যামেরা অন করে আপনাদেরকে দেখাচ্ছি, তো দেখতে থাকুন ভিডিওটা। বন্ধুরা, পুরো বাড়িটার নিচে গেট এটা, আর পুরো উপর পর্যন্ত দেখা যাচ্ছে। এই দেখুন বিল্ডিংটা আমরা দেখতে পাচ্ছি। এখানে একদমই ভিড় নেই। যে ভিড়টা আমরা সালমান এবং শাহরুখের বেশি, বিশেষ করে সুপারস্টার, তার কারণেই কিন্তু এত ভিড়। শাহরুখ খানের ভিড় যেটা, এখানে কিন্তু আমরা সেই ভিড়টা আমরা একদমই নেই এখানে। দেখতে পাচ্ছেন পুরো ফাঁকা জায়গাটা। আসল কথা হচ্ছে যে এখানে একদমই ভিড় নেই, তার কারণটা আমি বুঝতে পারলাম না। এখানে ভিড় যা আছে তা এদিকে এই ফুটপাতের উপর দিয়ে মানুষের চলাফেরা আমরা দেখতে পাচ্ছি। তো চলুন আমরা সেই সামনের দিকে এগিয়ে যাব, আর আপনাদেরকে ভিডিওটা এইখানেই আমি শেষ করছি। ভালো থাকুন। তো বন্ধুরা, আমরা ব্লগের শেষে ব্লগ করতে এসে প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, তার কারণে একটা ক্রাঞ্চেরিয়ান নিয়ে নিয়েছি এবং ভাজিয়া নিয়ে নিয়েছি, তার সঙ্গে কিছুটা সস নিয়েছি। দেখতে পাচ্ছেন মিঠা সস, খুবই টেস্ট। আমি এক হাতে ক্যামেরা ধরে আছি, তো এর কারণে আমি খেতে পারছি না। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আর টেস্টফুল, প্রচুরই সুন্দর টেস্ট, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমি এক হাতে মোবাইল ধরে আপনাদের সঙ্গে কথা বলছি, আর এই হোটেলটা থেকে আমি এই খাবারটা নিলাম, খুবই সুন্দর।
তো চলুন বন্ধুরা, এই খাবারটাকে শেষ করা যাক। আর আমার ভ্লগ ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন। খুবই সুন্দর একটা টেস্ট, আর বৃষ্টিতে ভিজে গেছে, তার কারণে কিন্তু টেস্টটা খুবই সুন্দর ভাজিয়া। তো চলুন ভিডিওগুলো দেখুন বন্ধুরা। টেস্টফুল একটা খাবার আমি আজকে টেস্ট করলাম, আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। একটু একটু ঝাল, তার সঙ্গে মিষ্টি চাটনি, খুব জমে গেছে। তার উপর আবার দেখতে পাচ্ছেন টোপা টোপা বৃষ্টি পড়ছে, বাইরে বেরোনো যাচ্ছে না, আমি হোটেলের মধ্যেই রয়েছি, বৃষ্টিতে বেরোনো যাচ্ছে না। আর তার মাঝে একটা এরকম হোটেলের মধ্যে দিয়ে এই খাবার খাচ্ছি আর বৃষ্টি সেই জল অনুভব করছি। চলুন তাহলে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। আর একটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.